জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে আমরা প্রাণারাধ্য নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথি অর্থাৎ নিত্যানন্দ ত্রয়োদশী সম্পর্কে আলোচনা করব। নরোত্তম দাস ঠাকুর খুব সুন্দর একটি পদ লিখছেন যে, ধনমর নিত্যানন্দ পতিমোর গৌরচন্দ, যে ছায়ায় জগত জুড়ায়। আহা হা, এই নিত্যানন্দই হচ্ছে আমাদের ধন, এই নিত্যানন্দ আমাদের প্রাণ। এই নিতাই ছাড়া আমরা কোনো মতেই গৌর প্রাপ্তি করতে পারি না। গৌর যিনি ঈশ্বর, তিনি তো এত যুগে এত অবতার নিয়েছেন, সব সময় কেটেছেন মেরেছেন। গৌর অবতার সুদর্শন চক্র ধারণ করেছিলেন জগাই মাধাইকে মারবার জন্যে, নিত্যানন্দকে আঘাত করেছেন। কিন্তু পরম স্নেহময়ী নিত্যানন্দ যেন কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত মায়ের আদর যেমন হয়, স্নেহ যেমন হয়, তা নিত্যানন্দের স্নেহ। তিনি কে? শাস্ত্রে খুব সুন্দর করে বর্ণনা করলেন। নিত্যানন্দ হচ্ছেন সংকর্ষণ করণতোষায়ী গর্ভদোষায়ী চ পয়োহা বিৎস্বাহী শেষস্য যস্যাংশ কলা স নিত্যানন্দ খরামং শরণাং প্রপদ্যে। আহা হা, এই নিত্যানন্দ কে হলেন না সংকর্ষণ কারণবিৎসায়ী প্রথম পুরুষ অবতার যিনি শ্রী মহাবিষ্ণু, দ্বিতীয় পুরুষ অবসায়ী যিনি গর্ভদশায়ী শ্রী বিষ্ণু। প্রথম পুরুষাবতার শ্রী মহাবিষ্ণু, দ্বিতীয় গর্ভদশায়ী পুরুষা, দ্বিতীয় পুরুষাবতার হচ্ছে গর্ভদশায়ী শ্রী বিষ্ণু এবং তৃতীয় হচ্ছে ক্ষীরোদশায়ী শ্রী বিষ্ণু। এই সমস্ত বিষ্ণুগণ যার অংশ এবং কলা থেকে উৎপন্ন হয়েছে সেই শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু অর্থাৎ অনন্তদেবকে আমি কোটি কোটি প্রণাম করি। এখানে যেন আমরা ভেদ না রাখি যে গৌর ভগবান নিত্যানন্দ ভগবান না। আমরা এটি চৈতন্য চরিতামৃতে একদম আদি লীলায় 7 থেকে 7 নম্বর শ্লোকের কথা বলছি। 7 থেকে 11 শ্লোক সম্পূর্ণটা নিত্যানন্দের কথা বর্ণনা করা হয়েছে। খুব সুন্দর তত্ত্ব। এই নিত্যানন্দ ছাড়া আমাদের কোনো উপায় নাই ভগবত প্রাপ্তির। নিত্যানন্দ ছাড়া আমাদের পরিষ্কার করার কোনো স্থান নাই। বাবা, একটি ছেলে যখন কাদা মেখে আসে, বাবা তাকে কোল থেকে নামিয়ে দেয়, কিন্তু মা তাকে কোল থেকে নামায় না। মা নিজেও তার সঙ্গে একটু কাদা মেখে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবার কাছে পাঠিয়ে দেয়। এই হচ্ছে মা। সেই মা সাক্ষাৎ নিত্যানন্দ। নিত্যানন্দের সম্পর্কে আমার মতো মূঢ় যাই বলি তাই কম হয়, তাই অত্যন্ত কম হয়। প্রভু নিত্যানন্দ 1473 সালে একচক্রা অর্থাৎ বীরভূমের একচক্রা গ্রামে প্রকটিত হন। এই নিত্যানন্দের আবির্ভাব তিথি আমরা কেমন করে পালন করব? প্রথমত আমরা প্রচেষ্টা করব যেন নির্জলা করতে পারি। যদিও স্বাস্থ্যসম্মতভাবে আমাদের অর্ধ দিবস উপবাসের কথা বলা হয়েছে, কেউ পূর্ণ দিবস করতে পারেন। চৈতন্য মহাপ্রভুর আমরা পূর্ণ করি, জন্মাষ্টমীতে আমরা পূর্ণ করি, নিত্যানন্দ কেন করব না? নিতাই আমার প্রাণ, নিতাই আমার ধন, নিতাই ছাড়া গৌরের কোনো অস্তিত্ব নাই, গৌরের কোনো অস্তিত্ব নাই। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। নিতাই না ভজিলি মুখে, মজিলি সংসার সুখে, বিদ্যাকুলে কি হইবে তার। নিতাইয়ের চরণ সত্য, তাহার সেবক নিত্য, নিতাই পদ সদা কর আশ। আহা, এই নিত্যানন্দ ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নাই। এই দিন আপনারা সবাই অর্ধ দিবস বা পূর্ণ দিবস করুন, উপবাস করুন, আর সবথেকে গুরুত্বপূর্ণ খুব করে নাম সংকীর্তন করুন, কারণ এই নিত্যানন্দের আনানিধি হরিনাম। গৌর কিন্তু হরিনাম প্রচার করে নাই, নিত্যানন্দ হরিনাম প্রচার করেছেন। নিতাই কৃপায় গৌরের নাম প্রকাশিত হয়েছে। তাই যদি নিতাইকে গৌরের স্বামী বলা হয় তা সঠিক, নিতাইকে গৌরের আরাধ্য বলা হয় তাও সঠিক, নিতাইকে গৌরের দাস বলা হয় তাও সঠিক। কারণ গৌরকে রাধা কৃষ্ণ। নিতাইয়ের কৃপা ছাড়া হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, অর্থাৎ গৌর প্রাপ্তি করা যায় না। বা রাধা কৃষ্ণ আলাদা আলাদা ভজনেও ভগবত সত্তা সাম্যক পূর্ণ তত্ত্ব, ভগবান সচ্চিদানন্দ স্বরূপ পূর্ণ তত্ত্ব, কোনো জায়গায় অংশ হয় না, কোনো জায়গায় খণ্ড হয় না। এই জিনিসগুলো যেন আমরা ঠিকভাবে বুঝি। আর খুব করে হরিনাম সংকীর্তন, নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক, ভোগ নিবেদন এবং সেই প্রসাদ সম্ভব হলে যত যে কয়েকজন পারবেন আপনারা প্রদান করান, বাড়িতে হরিনাম সংকীর্তন নিজে করুন, বা যদি মনে হয় কোনো ভাগবত কথামৃত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, নিত্যানন্দ কথা পাঠ করবেন, অবশ্যই সেগুলি পাঠ করুন এবং খুব করে নিরন্তর হরিনাম করুন। নিতাই মহাকরুণাময়, নিতাইয়ের চোখে পড়ে গেলে, নিতাইয়ের করুণায় এসে গেলে আর গৌরের বাবার সাধ্য নাই যে তোমায় দুর্গতি দেয়, কোনো কর্মের দণ্ডবিধান করে। যমরাজের তো মাথায় কাজ করে না। এই এমন প্রাণের নিতাই। আশা করি ভালো লেগেছে, আপনারা সবাই খুব আনন্দ করুন। তার আগের দিন বরাহ দ্বাদশী, তার আগের দিন ভৈমী একাদশী। আমরা ভৈমী একাদশীর বা জয় একাদশীর ভিডিও অলরেডি আপনাদের জন্য দিয়েছি, অবশ্যই সেটি দেখুন এবং একাদশী করুন। সমস্ত ভগবানের বার ব্রত করুন, ভগবানের জন্যে সব একমাত্র ব্রতের শ্রেষ্ঠ উপায় নিরন্তর নাম। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম, এই নাম ছাড়া দ্বিতীয় কোনো উদ্ধার নাই।
তো ঠিক আছে, ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু আপনাদের উপর অপরিসীম করুণা বর্ষণ করুক, আপনারাও করুণা করুন যেন আমি তার চরণ সান্নিধ্য প্রাপ্ত করতে পারি। নিরন্তর তার স্মৃতি আমার চিত্তবৃত্তির প্রধান বিষয় হয়। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর জয়।